এই জেলায় এই জেলা থেকে ষোলোটা দেবেন, বাকি অঙ্ক আমরা মেলাবো। আগামী ছ সাত মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোল আমরা বদলে দেব, যেমন যোগী আদিত্যনাথ হিমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে, বদলে দেব। আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে হিন্দু রাষ্ট্র। জোট বাঁধবেন তো? এই খালা মমতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করত, ছাড়েনি শুধু হিন্দু বলে। আস্থায় আঘাত করে আইনের আশ্রয় যেতে হবে। এটা ভারত, এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়। আপনি পুলিশ এখানে ড্রোন উড়াচ্ছেন, সেদিন রাত্রে আপনার এই এসপি ড্রোন কোথায় ছিল? অস্ত্র ওদের হাতে তুলে দেবেন না। কারো রাস্তা এবং ভাবাবেগে আঘাত করার দরকার নেই, শুধু হিন্দু ঐক্য গড়ে তুলুন, বাকিটা ভরসা রাখুন। আমি তো গাঁয়ের ছেলে, আপনাদেরই লোক, কারো দাদা, কারো ভাই, কারো ছেলে, কারো বন্ধু। ভরসা আছে তো? ভরসা আছে বলে দুটো এমপি সিট জিতিয়ে দিয়েছেন। এই জেলায় এই জেলা থেকে ষোলোটা দেবেন, বাকি অঙ্ক আমরা মেলাবো। আমরা নানা মত, নানা দল, যা পাতে ভাগ হয়ে যায়, তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী ছ সাত মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোল আমরা বদলে দেব।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.